আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে হাফ সিল্কের শাড়িগুলো আমাদের কাছ থেকে কেনেন এবং আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে কাজ করেন, তারা কিন্তু সবসময় বেটার কোয়ালিটি এবং আমাদের কাছ থেকে এই ভালো কোয়ালিটির শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমাদের এই কোয়ালিটিগুলো আপনি নিয়ে ব্র্যান্ডিংভাবে কাজ করতে পারবেন। আসলে বুটিক্স হাউসের জন্য ভালো কোয়ালিটিগুলো সবচেয়ে কিন্তু বেটার। আর যারা আসলে অনলাইন বেস করে কিন্তু কাজ করে তাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটিটা। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই হাফ সিল্কের কোয়ালিটিটা খুঁজে পাবেন, সবচেয়ে বেটার কোয়ালিটি। কারণ আমরা জানি যে যারা আসলে প্রোডাক্ট কেনেন এবং যারা আসলে প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা সবসময় বলে যে ভাইয়া ভালো প্রোডাক্ট যেন আমরা পাই। কারণ এই ভালো প্রোডাক্টগুলো কিন্তু আসলেই ভালো রেটেই সেল করা হয় এবং আসলে ভালো প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে আপনি বিজনেসটা গ্রো করবে। যে কারণে সবসময় যেটা নিয়েই কাজ করেন না কেন আমি সবসময় রিকোয়েস্ট করব যে আপনারা সবসময় বেটার কোয়ালিটিগুলো কাস্টমারকে দিবেন, কাস্টমার যাতে খুশি হয় এবং লং টাইম যাতে আপনার সাথে ইনভলভ থাকে। কারণ কাস্টমার যদি ভালো প্রোডাক্ট পায় তাহলে কিন্তু আপনার কাছ থেকে নেক্সট টাইম এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবে। আমাদের এখানে শাড়ির বুনন খুবই সুন্দর হবে এবং বডি কিন্তু সবচেয়ে ভালো হবে। আমাদের এই শাড়ির যে ভিতরের যে কোয়ালিটিগুলো এগুলো সবচেয়ে 100% এবং এই শাড়ির ভিতরে কিন্তু সুতোগুলো সবচেয়ে বেশি দিয়ে বোনানো। অনেকেই আছে এই শাড়িগুলো যখন বোনানো শুরু করে তখন এই ভিতরে সুতোগুলো কম খাওয়ায়, ভিতরে সুতোগুলো কম দেয়, যে কারণে শাড়িগুলো পাতলা হয় এবং এই শাড়িগুলো আসলে হাত দেখা যায়, ঠিক আছে? তো আপনি এই শাড়িগুলো নিয়ে লং টাইম কাজ করতে পারবেন, সবচেয়ে বেটার কোয়ালিটি পাবেন। কারণ সবসময় আমরা 100% কোয়ালিটিটা বজায় রাখি এবং সেই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং লং টাইম আমাদের সাথে কাজ করতে পারবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন এবং আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন।